বিগ বাজেটের পুজো না হলেও পুজোতে সাবেকিয়ানা রয়েছে। সেই পুজো শুরু হলো খুঁটি পূজার মাধ্যমে। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা ইয়ংস্টার ক্লাবে এবছরের দুর্গাপুজো আশি বছরে পা দিল। আমবাড়ি ফালাকাটা ইয়ংস্টার ক্লাবে বিগ বাজেটের পুজো না হলেও পুজোতে থাকে সাবেকিয়ানা ছোঁয়া। সেই পুজো প্যান্ডেলের কাজ শুরু হলো মঙ্গলবার খুঁটি পূজার মাধ্যমে। পুজোতে উপস্থিত ছিলেন সমাজসেবী দেবাশিস সর্দার, এছাড়াও উপস্থিত ছিলেন পাপাইদি সরকার, প্রীতম ধর, মুকেশ বিশ্বাস সহ অনেকে। খুঁটি পূজার পর দেবাশিস সর্দার জানিয়েছেন, আজ খুঁটি পূজার মাধ্যমে দুর্গাপূজার সূচনা হলো আমবাড়ি ফালাকাটা ইয়ংস্টার ক্লাবে। খুব ভালো লাগছে খুঁটি পুজোতে এসে।
আমবাড়ি ওই আমবাড়ি ফালাকাটা এই ওয়াইসি ক্লাবের এখানে উপস্থিত হয়েছি। এখানে আজকে খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আজকে সূচনা হলো দুর্গাপুজো। আগামী সামনে এগিয়ে এসছে, মায়ের উন্মোচন হবে। আজকে এই খুঁটি পুজো করে আজকে আমাকে খুবই ভালো লাগছে। সব ভাইরা রয়েছে, বন্ধুরা রয়েছে, এখানে আজকে খুঁটি পুজো হলো, খুবই ভালো লাগছে। দুর্গা মায়ের পুজো খুবই তাড়াতাড়ি আসছে। শারদ উৎসব বাঙালির সব থেকে শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। হ্যাঁ, আজ থেকে তো শুরু হয়েই গেল। যে আমাদের থেকে সব থেকে বাচ্চা ছেলে মেয়েদের বেশি আনন্দ।
অন্যদিকে ক্লাবের পক্ষ থেকে প্রীতম ধর জানায়, আমাদের পুজো বিগ বাজেটের নয়, কিন্তু আমাদের এই পুজোয় সাবেকিয়ানার ছোঁয়া রয়েছে। মায়ের কাছে প্রতিদিন পুজোতে ভোগ নিবেদন করা হয়। এলাকার প্রতিটি পরিবারের সকলে একত্রিত হয়ে এই চার দিন আনন্দমুখর হয়ে ওঠে।
বিশেষত বলতে আমাদের পুজোটা তো বেসিক্যালি বিগ বাজেটের না, আমরা এখানে চেষ্টা করি পাড়া সবাই মিলে মন্দিরের পুজোর মাধ্যমে একটা সাবেকিয়ানা পুজো মানুষকে উপহার দেওয়া। আজ থেকে শুরু হলো আমাদের পুজোর কাজ। আগামী চার দিন সবাই মিলে আমরা আনন্দ করব। পুজো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী মায়ের এই আনন্দ আগমনে আশা করব দেশের যা পরিস্থিতি বা রাজ্যের যা পরিস্থিতি সেটা খুব তাড়াতাড়ি উজ্জ্বল হবে, সুগম হবে আমাদের আগামী চলার পথ মায়ের আগমনের মাধ্যমে। হ্যাঁ, বাচ্চা কাচ্চাদের মধ্যে আমাদের বড়দের তো ব্যাপার বিষয় হচ্ছে বাচ্চাদেরই মেন আনন্দের এটা। শৈশবটা ওরা যেই পুজোর মাধ্যমে কাটায়, ওরা জানতে পারে আমাদের এই সংস্কৃতির সম্পর্কে, এটাই সব থেকে বড় ব্যাপার। খুব ভালো লাগছে, কারণ এটা তো বলার কোনো জায়গাই রাখে না যে বছরে একবার আমাদের মা আসে, মানে এখানে কোনো মন খারাপের জায়গা নেই, যা আছে তো সবই ভালো। আয়োজন বলতে দেখুন, আমাদের বেশি কিছু আয়োজন হয় না, সাবিকিয়ানার মাধ্যমে পুজো করি আমরা, দুস্থদেরকে সাহায্য করার চেষ্টা করি পুজোর মাধ্যমে। সাথে আমাদের চার পাঁচ দিন যে পুজো হয়, পুজোর মাধ্যমে সমস্ত ভোগ বিতরণের অনুষ্ঠান চলে, সাথে আরও ছোটোখাটো ক্ষুদে শিল্পীদেরকে নিয়ে ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান, এইসবই আয়োজন করি আমরা। চার দিনই ভোগ হয় আমাদের এখানে।